আসসালামু আলাইকুম। আজকে একুশ তারিখ, রোজ রবিবার। আজকে barishal থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটি নৌযান। তো প্রথমে আছে লাইটিং মাস্টার খ্যাত শুভরাজ নয়, এরপরে রয়েছে পারাবত আঠেরো, এর পাশে রয়েছে সুন্দরবন পনেরো এবং সবার শেষে রয়েছে সুরভি সাত। তো আজকে সিঙ্গেল কেবিন ভাড়া এক হাজার টাকা, ডাবল কেবিন ভাড়া দুই হাজার টাকা এবং ডেক ভাড়া সম্ভবত তিনশো টাকা করে। তো যারা আজকে barishal থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে barishal নদীবন্দর টার্মিনালে উপস্থিত হবেন। রাত নয়টার ভিতরে নৌযানগুলো barishal সদরঘাট টার্মিনাল ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো যারা আজকে barishal থেকে ঢাকা যাবেন অবশ্যই রাত নয়টার ভিতরে চলে আসবেন। আর যেহেতু ঈদ ট্রিপ শেষ হয়ে গেছে, হয়তো আগামীকালকে থেকেই রোটেশনে নৌযানগুলো চলাচল করতে পারে। আর এই ছিল আজকে barishal নদীবন্দর টার্মিনাল থেকে আপডেট। তো আজকে রয়েছে চারটি যাত্রীবাহী নৌযান, শুভরাজ নয়, পারাবত আঠারো, সুন্দরবন পনেরো এবং সুরভি সাত। আপনারা কে কোন লঞ্চটিকে পছন্দ করেন সেটি জানাতে পারেন আমাদেরকে কমেন্টস করে, আপনাদের কাছে এই চারটির ভিতরে কোনটি ভালো লাগে। তো এই ছিল আজকে barishal নদীবন্দর টার্মিনাল থেকে আপডেট। আর একটি কথা, কেবিন অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার। আরেকটি কথা আবারও বলি, আমি কোনো লঞ্চের স্টাফ না, আমি ভাই ব্লগ ভিডিও করি। তো অনেকেই ইনবক্সে মেসেজ করে বলেন যে ভাই আপনি কোন লঞ্চের স্টাফ। আমি কোনো লঞ্চের স্টাফ না ভাই, আরেকবার ক্লিয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।